নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন J R B T, Tripura Police, Fire Service, High Court Group D এরকম এক্সামের একটি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের ক্লাস নিয়ে আলোচনা করব। এবার দেখে নিচ্ছি আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্নটি হল, কোরকু উপজাতিদের বাসস্থান কোন রাজ্যে? উত্তর হল মধ্যপ্রদেশ। তারপরের প্রশ্নটি হল, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? উত্তর হল সাহারা মরুভূমি। এরপরের প্রশ্নটি হল, গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তর হল আসাম। তারপরের প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? উত্তর হল কলকাতা। তারপরের প্রশ্নটি হল, জাভো কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর হল কোহিমা। এরপরের প্রশ্নটি হল, গুজরাটের অগভীর জলভূমিকে কি বলা হয়? উত্তর হল রণ। তারপরের প্রশ্নটি হল, চেতলা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? উত্তর হল ঝাড়খণ্ড। এরপরের প্রশ্নটি হল, আয়তনের হিসাবে পৃথিবীতে ভারতের স্থান কত? উত্তর হল সপ্তম। তারপরের প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের দিয়ারা অঞ্চলটি কোন জেলায় অবস্থিত? উত্তর হল মালদহ। তারপরের প্রশ্নটি হল, উগাড়ি উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তর হল অন্ধ্রপ্রদেশ। এরপরের প্রশ্নটি হল, বিভূতিভূষণ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হল উত্তর চব্বিশ পরগনা। তারপরের প্রশ্নটি হল, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর হল কালিম্পং। এরপরের প্রশ্নটি হল, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? উত্তর হল তিস্তা নদীকে। তারপরের প্রশ্নটি হল, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? উত্তর হল মলয়াদ্রি। এরপরের প্রশ্নটি হল, পৃথিবীর উচ্চতম বিল্ডিং কোনটি? উত্তর হল বুর্জ খলিফা। তারপরের প্রশ্ন হল, আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হল ভ্যাটিকান সিটি। এরপর হল, কোন সালে আলিপুরদুয়ার জেলাটি গঠিত হয়? উত্তর হল দু হাজার চোদ্দো সালে। তারপরের প্রশ্নটি হল, ফারাক্কা নদী বাঁধ কত সালে গড়ে উঠেছে? উত্তর হল উনিশশো পঁচাত্তর সালে। তারপরের প্রশ্নটি হল, কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর হল অন্ডাল। এরপর হল, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? উত্তর হল সিদ্রাপং। তারপরের প্রশ্নটি হল, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? উত্তর হল নাইট্রোজেন গ্যাস। তারপরের প্রশ্নটি হল, কোন শহরকে নীরব শহর বলা হয়? উত্তর হল রোমকে।
এরপর হলো এশিয়ার শীতল অরণ্য অঞ্চলের নাম কি? উত্তর হলো তৈগা। তারপরের প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তর হলো গ্রিনল্যান্ড। এরপর হলো উড়িষ্যা রাজ্যের রাজ্য পশুর নাম কি? উত্তর হলো সম্বর হরিণ। এরপরের প্রশ্নটি হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তর হলো সুন্দরবন। তারপর হলো যমজ গ্রহ কাদের বলা হয়? উত্তর হলো পৃথিবী ও শুক্রকে। এরপরের প্রশ্নটি হলো কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হলো আয়নোস্ফিয়ারে। পরের প্রশ্ন হলো পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? উত্তর হলো পামির মালভূমি। এরপরের প্রশ্ন হলো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? উত্তর হলো আন্দিজ। তারপরের প্রশ্নটি হলো পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহরের নাম কি? উত্তর হলো টোকিও। এরপরের প্রশ্নটি হলো আমন ব্রিজ কোন দুটি দেশকে যুক্ত করেছে? উত্তর হলো ভারত পাকিস্তানকে। তারপরের প্রশ্ন হলো সোনার ভেড়ার লোমের দেশ কাকে বলে? উত্তর হলো অস্ট্রেলিয়াকে। এরপরের প্রশ্ন হলো অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? উত্তর হলো আফ্রিকাকে। এরপরের প্রশ্নটি হলো বাংলার দুঃখ কাকে বলে? উত্তর হলো দামোদর নদকে। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.